ভারত জাক মাঝি পারগানা রেন পুরুলিয়া জেলা পারগানা বাবা নুই নিই গাটব যাহা মহাদ রেজিস্টার পারগানা মহল মেয়া অনেক বোনামে গমকে আম যে তেমন ভারত জাকাত মাঝি পারগানা রেন জেলা পারগানা বাবাম লাইনতে নেন উছনকে তিস আর ওকারে ওক জেলা পারগানা মেনতে পুইলে কাজমে পৈলাড়া রাজ্য জেলা সম্মেলন হয়ে অনেকে নেওয়া অনেকে হই না বাকুড়া রে আচ্ছা গমকে নয় যে পুরুলিয়া জেলার তেইন হেলমেল ভারত জাকাত মাঝি পারগনা মহলা হেলমেল নিয়ামা হেলমেল মানে ওষয়তে হেলমেল হেলমেল হোক বিষয় ডেভেলপ মূল লক্ষ্য সাথে সাংগঠনিক বারিয়া নয় যে গমকে তেমন মিটান রেজিস্টার সংগঠন তো সঙ্গগঠন হইক যে পারগানা পারানিক সবতে সভাপতি সেক্রেটারি তো তাহলে খান চা পারগানা আর পারানিকবন ব্যবহার বাড়াই দেখো নিতা বিষয় ও পরের বিষয় পরের বিষয় চল্লাম পরের বিষয় গাহির কথা জল গালমারা কম সময় सारा गोम के ना जे को हेबा तीन गवा को सेटेरा ना बेपारनखी तलाश तो ठीक नित् दाग्ड हजू सेनो हजू ना वास्तव ठीक आई सब समय स्टेज रही बनूं ना सा उप्रूम बड़ा कहीं हाने मोटमुटी पे पोहर सेपमती एबारे दुड़बा उ खोज तो बाईस कारण चापरे मिना

নুকরে উছনে না আমি ও উছান কে কিন্তু যে মুলুক পারগানা জেলা পারগানা সে সাসতে হোক জেলা বোডি পারগানা মুলুকেন পগানাকে ও উছান ওখারে উছান বলতে মানে পদাধিকার ও বোডি ওখারে ব্যাপার লিস্ট কল হয়ে পশ ও লিস্ট কল হয়েছে আচ্ছা অনুমোদন লোকেল লোকেল কুল গমকে নে তেৱা চি হুদিয়ে তেতিয়া এনেখন গিংটো মূল লক্ষ্য पेटा अब तो अनेक क्लब में संगठन में है जे में, जो लोखो तो चिका केवलापा चेब समाज बो सुसरा तो मेन इंटरन लोखे एडुकेशन लोखो लक्ष्य एडुकेशन छाई लैंबा कौन जेत गि चितान बैंक दा जहां कमिया ग लगामे नागे मूलधन লক্ষ্য এডুকশন ছাড়া কোনো জায়গায় ডেভেলপ দাঁড়িয়ে গমকে নহাগে লাইনা স্টেজ সাংরে যে ইংলিশ মিডিয়াম বার সের মিডিয়াম আিডিয়াম চিকাতে চিন্তা না মিডিয়াম চিন্তা ভাবনা বা সানি মিডিয়াম আলে ব্লক পেয়া इन जुदी सान मीडिया झेल चलाइा पंडित रघुनाथ मुरमू सापना चिटीन आदान प्रदान मनाती सदाया नो रबीन बेसर हेकनी आगूका सारेगा खे इ छो बचर तक रंग पैसा ते बेटी तला रेट हेदे थे कटे गजद कत तीन छाछ बनाव अतु उन्हें ऑल्द तेकना बहाा मई होना टुडी थे छो बचरें रविन बेसरा नित चाँदड़ा অনেকি হয়তো কুমতি আমদো অল চকি বাম বাড়ায়া ইনদো পণ্ডিত হারামসা সারঙ্গারে না পাওকনা ট্রেনিং রে বেতকুদ রে ইন চালাওকনা আয়াড়া হিং চালাওকনা সাতরা গাচি রে সালামক উন ইন চালাকতে উরুমকা দিয়াকউ তারাইচংক কুসুলবুক সনাম হরকি কিন্তু নড়ে যখন নিয়ল হইনা পিয়া হইকানা অলরেডি তাহলে অসুবিধা তো বাং হইকানা অনেকি নিয়ল কা কওয়া নড়ে মাস্টার কো মেনা কওয়া ইনকো নonka মিটা কো চিন্দবা নুই তো হয়তো চিকি কো তো বাই तो जागे जगे सार्ह गुकना एक्मत अब सानी मीडियम पढ़ा चुता सानी मीडिया तेनाजी सेड़ा इंग्लिश मीडियम नाम ने चिंता बनाव जे दिल्ली बोर्ड बारो कला इंग्लिस मीडिया दूँ को ट्रास माध्यम ग्रास चुप देखो উ লতে পিনের আওয়াজ বেশি উই গানি ওক দা সাজা ওখারি চিকাই গমকে সম্ভব সার্হাগে গমকে আর স্টেজ চতানগেম লাই তো যে সিধুক মূর্তি সাথে হোক তিলক মজা মূর্তি বানা হ তো নয় সাতড়ি এলাকা রেগে যাহ মধুকুণ্ডের জগন্নাথ দিনের মিটানু

उनके बेदी को उछना देखो बेदी किंतु जा इन बड़ाय को ढीपू चीना लैके जाते लुतर तो बाकू गिपारलोचना जे एत सान मुठन एनते जहां बीर बनटा को एवं ट्रास माध्यम सहर शुदू नंेदा जो लहा हजार এটা এটা ব্লক তাহলে সম্ভব হোক আর যদি বাহা হাজ সম্ভব ওখারে বৈশাখ জায়গা কিন্তু উত্তর না তো সম্ভব না তালে এক মত